হয়ে গেছে টিফিন,
হয়ে গেছে, দুটো দিয়েছি, আর একটা দিয়ে দিলাম।
দুটো দিয়েছো, আর একটা দিয়ে দাও। Good morning friends, welcome back to my channel. এখন প্রাপ্তির জল খাওয়ার জোর কদমে চলছে। জল খাওয়ার বলতে মানে টিফিনের হয়ে গেছে, মানে দিয়ে দিচ্ছ সবটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সসটা দিয়ে দিলাম।
আচ্ছা, সসটা দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছে গোলা রুটি তিনটে, আর এখানে দিয়ে দিচ্ছি সস, জল ভরে দিয়েছি। আর লিপি রান্না কি প্রায় শেষের দিকে?
এই চিচিঙ্গাটা ভাজা হলেই
আর মাছ আসলে মাছ, তাই তো এসে পৌঁছাবে জানি জানি না, না আমার কপালে হবে মাছটা, ভগবান জানে।
পৌঁছাবে না, পৌঁছাবে না, সবে বেরালো না।
হ্যাঁ পৌঁছা পৌঁছাবে না বলছো? এই রে,
চিচিঙ্গা ভাজতে কতক্ষণ লাগবে?
সেটাই।
তাহলে আরো আগে দেখে দিতে পারতাম।
হুম, তো লিপি এখন জোর কদমে রান্না বান্না চলছে, আর আমি এখন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রাপ্তি এখানে খাচ্ছে, ভাতটাকে বেছে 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 খাচ্ছে। মাখন ভাত মানে মার ভাত দিয়েছি, সেটাকে বেছে বেছে খাওয়ার কি আছে আমি বুঝতে পারছি না। একটু কাচিয়ে কাচিয়ে পরিষ্কার করে খা, হাত দিয়ে খা না, চামচ দিয়ে না খেয়ে অ্যারিস্টোক্রেটের মতো হাত দিয়ে খা। বাবা, এটা কি হচ্ছে? নে নে নে, তাড়াতাড়ি খা, হাত দিয়ে খা। হ্যাঁ নে, পা পাউডারটা লাগাতে হবে, তাড়াতাড়ি খা, হাত দিয়ে খা, তাড়াতাড়ি হবে।
বড় ঠোঁট। ছাই
মা যেটা বলে শুনতে হয়।
না।
না, গপ গপ করে খা, পরিষ্কার করে কাচিয়ে কাচিয়ে খা, দেখবি গায়ে লাগবে। তাহলে কি করে দেখো, তাড়াতাড়ি খা। নটাঙ্কি বাজবে একটা, এক্ষুনি গাড়ি আসবে। প্রাপ্তি জুতো মোজা পরা হয়নি।
আসুক, চলে যাবে হেঁটে হেঁটে।
হুম, তুই কেউ চলে যাবি একা একা হেঁটে হেঁটে, আমি নিয়ে যেতে পারবো না।
আমি লাফিয়ে লাফিয়ে যাবো।
হুম, যাস লাফিয়ে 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 লাফিয়ে, নে তাড়াতাড়ি কর। রানী স্কুলে চলে গেল। প্রীতি আজকে আর কলেজ যাবে না, প্রীতি আজকে অফ ডে কলেজে। আমার এক কাপ চা খাওয়া হয়ে গেছে, লিপি দিয়েছে। আর এক কাপ চা খাবো, গিয়ে বিছানা তুলবো, গোপালকে তুলবো, টুকিটাকি কাজ পড়ে রয়েছে সেগুলো করব। এই হচ্ছে ব্যাপার। দিদি অর্ধেক কাজ করে গেছে, আবার অর্ধেক কাজ এসে হয়তো করবে। যাই হোক, ছোটো মেয়েটা ঘরটা একটু ভরিয়ে রাখে, কলকল কলকল সারাক্ষণ করতে থাকে। বড়টা শান্তশিষ্ট, ও একটু একা একা থাকতে ভালোবাসে, অত কথা কয় না, ঠিক আছে? ওই আমার সাথে যেটুকুনি কথা বলে, মানে বেশি কথা বলে না।
ওই কলকলানি ভাবটা বড়টার মধ্যে নেই, যেটা ছোটটার মধ্যে আছে। যাই হোক, হাঁপিয়ে গেলাম, একটুখানি নিচে গিয়ে একটু বসে পড়ি। তো চলো একটু বসে জিরিয়ে নিই, এঁটোটা তুলতে হবে, তারপর একটু চা খেয়ে বিছানাপত্র তুলে দিতে হবে। আমার হাজবেন্ড বাজারে গেছিল, একটু দেরি হয়ে গেছে বাজার করতে, তো লিপি তো রান্না করে চলে গেছে, তারপরে বাজার থেকে এসছে। তো মাছটা আমাকেই করতে হবে। কি মাছ নিয়ে এসছে জিজ্ঞাসা করলাম, তো বলল ইলিশ। ইলিশ তো আমাদের আসছেই রোজই, আর গুরজালি মাছ, আর নিয়ে এসছে চিংড়ি মাছ। তো ইলিশ যখন নিয়ে এসছে ভাই, ইলিশটা তো আগে করতেই হবে। চিংড়ি মাছ খুললাম, আর এই হচ্ছে ইলিশ মাছ। তো হাজবেন্ড বলল ভাতের সাথে ডাল হয়েছে যেহেতু, ইলিশ মাছের ঝোল খাবে না সে, সে খাবে ইলিশ মাছ ভাজা। বাবা, এটা ইলিশ মাছ ভাজা। তো তাকে ইলিশ মাছ ভেজে দেব, আর আমি একটু সর্ষে বাটা দিয়ে ইলিশ করব। মাথাগুলো রেখে দেব। কচুর শাক নিয়ে আসলে, কালকে কী বার, কালকে বৃহস্পতিবার, কচুর শাক নিয়ে আসলে একটুখানি কচুর শাক দিয়ে ইলিশ মাছ করব। চিংড়ি মাছটাও রেখে দেবো, একটু কচুর লতি আনতে বলবো, বেশ ভালো লাগে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। সেদিন লিপি খুব ভালো করেছিল কচুর লতিটা। তো যাই হোক, চলো ইলিশ মাছটা ধুয়ে নিই। ইলিশ মাছের তেলটাও দিয়ে ভাত খাওয়া যায়, বেশ ভালো লাগে। তেলটা রেখে দেবো, তেলটা দিয়ে ভাত খাবো। তো আগে ইলিশ মাছটা ধুয়ে নিই ভালো করে, পরে এই দুটো মাছ ধোবো, নিয়ে ফ্রিজে রেখে দেবো। সবকটা ইলিশই একসঙ্গে করে ফেলবো ভাবছি। না, সবকটা না করলেও চলে, প্রাপ্তি তো খাবে না, কালকের জন্য রেখে দিলেও চলে, পরশু দিন আবার কিছুটা করবো। চলো ভেজে দিই মাছ। সকালটা একদিক দিয়ে প্রিয় আমার, শুধু ইলিশ মাছের জন্য, না হলে কিন্তু আমার বর্ষাকালটা একদমই প্রিয় নয়। বুঝতে পারলে বন্ধুরা? ইলিশ মাছের পাতুরিটা একদিন করতে হবে। ইলিশ মাছের পাতুরিটা কিভাবে করতে হয় আমি কিন্তু সত্যিই জানি না, ইউটিউব দেখে আমাকে বার করতে হবে, করে একদিন ইলিশ মাছের পাতুরি আমাকে রান্না করতে হবে। কোনোদিনও ইলিশ মাছের পাতুরি আমি রান্না করিনি সত্যি কথা বলতে। একদিন ইলিশ মাছের পাতুরি করে খেতে হবে। তো আজকে জাস্ট সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটা করে ফেলছি।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস, এক পিস হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। আর এখানে মাথাটা ভালো করে ভেজে রেখেছি, আর একটা হাজব্যান্ডকে মাছ ভেজে দিয়েছি ভালো করে কড়া করে। সেই থেকে যে তেলটা বেরিয়েছে সেই তেলটাই খাবো আমি। এই মাছটা ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। চলো মাছগুলো উঠিয়ে নিই, নাহলে এক হাতে না পারবো না, ভেঙে যাবে। সর্ষে ইলিশ করে গ্যাস অফ করে গ্যাস মুছে দিয়ে এসেছি। লিপি একবার গ্যাস মুছে দিয়ে গেছে, তারপরও একটা ইলিশ মাছ করার পর একটা তো এঁঠো কাটা হয়ে যায়, তো সেই জন্য গ্যাসটা আবার মুছে দিলাম, কারণ সন্ধেবাতি দেবো, তখন তো আবার গ্যাসের ওখানে ধূপকাঠি ঘোরাই। আর এখন এসছে দিদি আবার দ্বিতীয়বার কাজে, কারণ প্রথমবার ঘর মোছা সব কমপ্লিট হয়নি, কিছুটা ঘর মুছেছে আর কিছুটা ঘর মোছা বাকি রয়েছে। আর আমি এখন একটা ঘরে বিছানা তুলে দিয়েছি, আর একটা ঘরে বিছানা তোলা বাকি আছে। আলনাটার অবস্থা কী করে দিয়ে গেছে আমার হাজব্যান্ড। আর একটা ঘরে বিছানা তোলা বাকি আছে, সেটা তো প্রীতি এখনও ঘুমন্ত, তো সে কখন উঠবে আমি জানি না। আর আমি এখন যাব স্নান করতে, স্নান করে পুজোটা করে নেব, করে নিয়ে আমি একটু শুয়ে শুয়ে সিনেমা দেখবো। এখন আবার নতুন করে সিনেমা দেখার নেশা উঠেছে আমার। ওই তোমার আরে বলো না, নেটফ্লিক্সে টাকা ভরিয়েছি, নেটফ্লিক্সে টাকা ভরিয়ে এখন কয়েকদিন ধরে সিনেমা দেখছি। আরে আমি না সাইয়ারা মুভি দেখবো ভেবেছিলাম, তো সাইয়ারা মুভি দেখে সব যা সোশ্যাল মিডিয়ায় দেখছি, আমারও খুব সাইয়ারা মুভি দেখতে ইচ্ছা করেছে। তো আমি হাজব্যান্ডকে বললাম আমাকে চলো সাইয়ারা সাইয়ারা মুভি আমিও তুমি দেখতে যাই। আমার হাজব্যান্ড বললো না আমি মুভি টুভি দেখতে যাবো না, অন্য কাউকে নিয়ে যাও। বোঝো ঠেলা, সাইয়ারা মুভিটাই হয়েছে নায়ক নায়িকার জন্য। আমার হাজব্যান্ড তো আদ্যিকালে বদ্যি বুড়ো, ও সাইয়ারা মুভি দেখতে যাবে না বলে আবার তিন ঘন্টা ধরে এনার্জি নেই বই দেখার। তো কাকে নিয়ে যাবো? আমার বড় মেয়ে বললো যে এক বই দেখার আমার দ্বিতীয়বার ইচ্ছা নেই, ছোটো মেয়েকে নিয়ে তো মুভি দেখতে যাওয়া যেতে পারে না। তো ছোটো মেয়ের সাথে ফ্র্যাঙ্ক আমি যথেষ্টই, কিন্তু তবুও একটা বাদো বাদো কাজ করে। বড় মেয়ে ফ্র্যাঙ্ক, তবুও একটা বাদো বাদো কাজ করে যতই ফ্র্যাঙ্ক হোক। তো বড় মেয়ে বলে এক মুভি তোমার সাথে আমি দেখতে যেতে পারবো না। তো বন্ধু নেই, তাই নেটফ্লিক্সে টাকা ভরালাম যে ওরা বললো নাকি নেটফ্লিক্সে চলে আসবে, নেটফ্লিক্সে আসেনি। তো কী করবো, অগত্যা মধুসূদন ও নানা ধরনের যা যা বই আছে সেগুলোই দেখতে থাকছি। দুটো তিনটে বই দেখা হয়ে গেছে, টাকাটা তো উসুল করতে হবে, একশো নিরানব্বই টাকা ভরেছি। তো তিনটে তিনটে বই দেখা হয়েছে, রোজ একটা একটা করে বই দেখে উসুল করে নেবো টাকাটা। তো এখন একটা বই দেখবো, স্নান করে পুজোটা করে আসি, নাহলে না যদি এখন শুয়ে পড়ি ঘুমিয়ে পড়ি তাহলে আবার সিনেমা দেখা হবে না, এই হচ্ছে ব্যাপার। প্রীতি কখন উঠবে কে জানে, ঘুমাচ্ছে এখন পড়ে পড়ে। তো চলো পরে আবার কথা হচ্ছে। স্কুল থেকে চলে এসছে, ব্যাস এসেই আমার তৈরি হয়ে গেছে গার্লিক ব্রেড, যেটা এখন আমি দিতে চলেছি প্রার্থীকে। আর গার্লিক ব্রেড খেয়ে সন্ধেবেলা আর কিছু খাবে কিনা আমি জানি না। তো সব কটা যে কটা পাউরুটি ছিল সব কটাই একটু বেশি করে তৈরি করে দিয়েছি, যাতে কিছুটা খেয়ে আবার সন্ধেবেলা কিছুটা খায়। আসুন দিদি, ফাইনালি দেখুন কতগুলো তৈরি করেছি।
Thank you.
এক্সপ্রেশন দেখ, এখন এতগুলোকে কতটা মাখন নিয়েছি, কতটা সব কিছু নিয়েছি, সব নি সব পাউরুটি নিয়ে নিয়েছি, সব পাউরুটি তোকে দিয়ে দিয়েছি।
আর পাউরুটি সব নিশ্চয়ই শেষ।
এখন কিছুটা খা, আবার সন্ধেবেলা যদি কিছুটা খেতে পার।
না, আমি এখনই পারি যদি খেয়ে নেবো।
এখন সব পারবি পেটে ঢুকাতে? হ্যাঁ, এখন সব পারবি পেটে ঢুকাতে তুই? আর আমার দেখো সব ওখানে, দাঁড়া একটু দাঁড়া, জামা কাপড়গুলো সব ওখানে মেলা, কারণ বারান্দা সব আটকা, বর্ষাকালে এরকমই থাকে, সবার ঘরে দড়ি টাঙানো থাকে, আমার এখানে টাঙানো।
আমি কিন্তু গান চালাবো।
আর এখন সব কটা খাবে কিনা জানি না প্রাপ্তি, তো খাক, যে কটা পারে খাক। তো গার্লিক ব্রেড দিয়েছিলাম, তো প্রীতিকে তখন দিইনি কিছু খেতে, তো প্রীতির এখন ডিমান্ড ডিম পাউরুটি ভেজে দাও। তো ব্রেড তো সব শেষ হয়ে গেছিলো, ওর বাবা আবার পাউরুটি এনে দিল মেয়ের হুকুম বলে। আর এই মেয়েরাই বলে বাবা তো কিছু দেয় না, মা তো কিছু দেয় না, বুঝলে, এই হচ্ছে নিয়ম। ও মা, ফার্স্টটা এতদিন চলছিল না, ফার্স্টটা চলে উঠলো, ফার্স্টটা খারাপ হয়ে গেছিলো, ফার্স্টটা ক্লিক করলাম চলে উঠলো, স্লোটা কাজ করছিল, ফার্স্টটা চলে উঠলো। যাক, আমি না চিমনি ফার্স্টটা খারাপ হয়ে গেছে, এবার বোধহয় স্লোটাও নষ্ট হয়ে যাবে, আমাকে নতুন চিমনি কিনতে হবে। বাহ, ফার্স্টটা চলে উঠলো তোমাদের সাথে কথা বলতে বলতে। দেখেছো তোমরা কত পয়া আমার জন্য। তো যাই হোক, চলো ওকে এখন আমি এক কাপ চা নিয়ে নিয়েছি, ম্যামকেও দিয়ে দিয়েছি, প্রাপ্তিকে পড়াতে এসছে। ডিম পাউরুটি ভেজে দিই।
আমি খাবো না।
তুই খাবি কি? তুই যা রসুন দেওয়া এ খেয়েছিস, আর খাবি কি তুই? তোর পেটে আর গত নেই সে আমি জানি। তো চলো এখন চটপট করে প্রীতিকে ডিম পাউরুটি ভেজে ওকে ঠান্ডা করি। ডিম পাউরুটি রেডি হয়ে গেছে, দিয়ে আসি আমার বড় মন্দাকিনীকে। ছোটো মন্দাকিনী তো এসে গার্লিক ব্রেড খেয়েছে, তো বড় মন্দাকিনী যে বসে আছে, সকাল থেকে দেখিয়েছিলাম কিনা ওকে মনে নেই, তো এখন একটু রূপ দেখে নাও ওর। তোমরা অনেকে আছো যারা প্রীতি দিদিকে দেখতে ভালোবাসো, তোমাদের প্রীতি দিদি এখন স্বয়ং শয্যায় রয়েছে, সিনেমা দেখছে বোধহয়, পড়লো কিছুক্ষণ, কি পড়লো জানি না, এখন সিনেমা দেখছে। যাই হোক, সিনেমা দেখছে, যা করছো পড়াশোনাটা করে করুক, আমার কোনো আপত্তি নেই। চলো আমি চা খাই।